আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই এই মৌমাছি দেখেন, কারেন্টের খাম্বার ভিতর মৌমাছি বাসা করছে। মানে মৌমাছি এত জায়গা থেকে কারেন্টের খাম্বার ভিতর বসে। এই যে খামারিরা সব আসছে দেখতে যে কারেন্টের খাম্বার ভিতর। এটা হচ্ছে চাষের মৌমাছি না, এটা হচ্ছে আপনার সেরেনা মৌমাছি খাম্বার ভিতর বসে আছে দেখতে সবাই। যে দেখেন এই জায়গা বাসা করা আছে, দেখতে আছে যে এই মৌমাছিটা কোনো কায়দা কৌশলে ধরে নেওয়া যায় নাকি। আমরা এখন চেষ্টা আছি যে এই মৌমাছিটা এখান থেকে বের করে নেব, কিন্তু মৌমাছি কোনো প্রকারে এইখান থেকে বের করা যাবে না। দেখেন এর ভিতর গেছে কিভাবে। এই দেখেন শয়তানি মানুষের শয়তানি বুদ্ধি, মৌমাছি ধরে কাম্মা। এই যে হুম।